সো গাইস এর মধ্যে ঠিক আছে তিনটে লিক ভাই, তিনটে লিক হলে আজকে আমার পুরো বাস মারা যাবে একদম। ওই guys, good morning, welcome back to another vlog. আজকে সকাল সকাল উঠে ভাই বেরোতে হবে, because কেন আমি তোমাদেরকে বলছি, because ভাই আমার সকালবেলায় উঠে আমি নাকি কি
না এ বাবা টাকা, এই দুটো গেঞ্জি ধুয়ে দিচ্ছি।
ধুয়ে দাও। তো কি বলছিলাম তোমাদেরকে, সকালবেলায় উঠে আমাকে একটু আগে জাস্ট উঠলাম, সকালবেলা না দুপুর বলতে পারো, উঠেই আমাকে এখন ছুটতে হচ্ছে।
সকাল না দুপুর না মাঝখানের টাইম ন্যাকামো আমার।
তো যাই হোক, আপাতত আমাকে এখন ছুটতে হচ্ছে তোমার ইসেতে, গ্যারেজ গলিতে। Because বাবা বলছে নাকি পিছনের চাকায় কি সব ফুটেছে, কি পেরেক ফেরেক ফুটে গেছে নাকি গাড়ি পেছনের চাকায়। তো দেখি কি হয়েছে গাড়িটার। তো গাইস যাই হোক, আপাতত আমি এখন বেরাই বাইরের দিকে। রৌনককে কল করলাম, বললাম চ ঘুরে আসি একটু, পেছনের চাকাটা দেখতে হবে যে কীরকম কী অবস্থা আছে। তো চলো বাইরে গিয়ে দেখা যাক কী অবস্থা হয়েছে গাড়ির, আর কত কি খরচা হয় সেটাও গিয়ে দেখতে হবে। চলো। কোথায় ফুটেছে অত তো গাইজ আমি এখানে কিচ্ছু দেখতেই পাচ্ছি না যে কোথায় ফুটেছে, ঠিক আছে। আরে পাপড় ভাজা এইটা নাকি বোঝা যাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, এই যে এটা, আচ্ছা এই মালটাকে বার করতে হবে, এই যে এটা এটা এটা। গাইজ এই যা সবেমাত্র গ্যারেজ গলিতে আসলাম, গাড়িটা রাখা রয়েছে এখানে। এ ভাই অরেঞ্জ হয়ে গেছে, এদিকে এদিকে এদিকে, এই দেখ
মেরেছে।
এই দেখ, আবে এখন দেখ, এখন দেখ, এবার দেখ, দাঁড়া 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 দাঁড়া, এই দেখ অরেঞ্জ হয়েছে দেখ, এবার এখানে এখানে দেখ, আবে এখানটায় বুঝতে পারবি, দেখ এই দেখ অরেঞ্জ, আবার এদিকটা এদিকটা এদিকটায় এই দেখ।
না না, এদিকটা দিয়ে বেশি লাগছে। রিফ্লেক্টর আছে নাকি? না, এটা কালার চেঞ্জিং আছে গাইস, আমাদের কালার চেঞ্জিং আছে। আমার দিকে দেখো ঘোড়া, জাস্ট লাইক my ex, রং পাল্টায়।
তো গাইস এর মধ্যে ঠিক আছে তিনটে লিক ভাই, আমার চুল কাটাতে হবে দেখ, কত বড় বড় চুল হয়ে গেছে। এক কাজ করবো, চুল রেখে এরকম ওই কাবির সিং এর মতন হয়ে যাবো, চুল দাড়ি ফাড়ি রেখে একদম ভালো, কিন্তু আমার দাড়ি ওঠে না।
আরে ফুল গাড়ি এখানে আছে।
তো গাইস আমাদের যত রকমের কাজ, ঠিক আছে, গাড়ি যত রকমের কাজ ফাজ আমরা সব এখান থেকে করি, এই গ্যারেজের এখানে, গ্যারেজ গলিতে এখান থেকে দেখতে পাচ্ছ এখন কাজ বাজ হচ্ছে। দেন আমাদের গাড়িটা নেবে, নিয়ে কিছু একটা করবে ঠিকঠাক। তো যাই হোক, আবার আমরা একটু বসে থাকি, দেন দেখি কখন আমাদের গাড়ির কাজ ঠিক হয়, আর দেখি কটা লিক হয়েছে প্রথম কথা, ঠিক আছে। তিনটে লিক হলে আজকে আমার পুরো বাস মারা যাবে একদম। আর আজকের ওয়েদার কন্ডিশন দেখো পুরো মেঘলা হয়ে রয়েছে ভাই, মেঘলা হয়েছে বলে ঠান্ডাটা একটু কম রয়েছে বা, হ্যাঁ মেঘলা হয়েছে বলে ঠান্ডাটা একটু কম রয়েছে, তাই তো?
আরে হ্যাঁ, বৃষ্টি পড়বে একটু পরে।
কিছুদিন ধরে এত ঠান্ডা পড়ছিল, তারপরে হুট করে একদম ঠান্ডা কমে দিল। দেখো আরে ফরমায় রয়েছে একদম পুরো আমি।
একটাই তো না? সো গাইজ আমি ভেবেছিলাম যে তিনটে লিক হয়েছে, ঠিক আছে, বাট আপাতত একটাই আছে। আমি যেটাকে লিক ভাবছিলাম ওটা আগেকার লিক, যে গসটা ঢোকাবে এখন ওই গস ছিল ওইগুলো। তো আপাতত এটা ঠিক করা হোক, দেখি কত পয়সা হয় কি না হয়, দেন বেরাবো বাড়ির দিকে। আর বাইরের ওয়েদারও খুব কন্ডিশন খারাপ।
হ্যাঁ, 140 বাজে না, 140।
কটা বাজে? 1:40 হয়ে গেছে, এখনও আমি আর গাড়ি ঠিক করছি না। আমাদের গাড়ি ঠিক করা হয়ে গেছে, আর আমরা এখন বুড়ির মাঠের পাশ থেকে যাচ্ছি, ঠিক আছে, আমাদের এখানে। তো রাস্তাঘাটগুলো কি সুন্দর করে দিয়েছে দেখো, নতুন সরকার ঢুকেছে মনে হচ্ছে এখানে,
वाह क्या सीन है।
ঠিক আছে। আমাদের এখানে মনে হচ্ছে, থাক আর বললাম না। কোন পাশ দিয়ে নিচ্ছিস? মেয়ে খুঁজে ঢুকছে এখন ভাই, মেয়ে খুঁজে ঢুকছে এখন ভাই, মেয়ে খুঁজে ঢুকছে এখন ভাই।
আরে
ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এখন এই যে মাটি, এ বাবা, আর এইসব মাছ কেন রান্না করো? খাই আমি জানি তো, সব মাছ রান্না করছে ভাই। তো যাই হোক, আপাতত আমি এখন চান দান করবো, করে একটু ফ্রেশ হয়ে, চুলদারির অবস্থা দেখতে তো পাচ্ছ। যাই হোক, আমার গাড়ির কাজ করানো কমপ্লিট। আর বাড়ি এসে দেখছি এইসব কী সব মাছ রান্না করছে, আমি খাই না ভাই মাছ।
ওই দেখ তোর জন্য ডিম সেদ্ধ ডিম।
একটা ডিম খেয়ে কী হবে। তো যাই হোক, আপাতত আমি চান দান করি, দেন দেখি বাইরের অবস্থা কীরকম থাকে, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি তোমাদের সাথে। সো ফাইনালি গাইজ, বেসিক্যালি অত ইংলিশ দিতে পারছি না, ঠিক আছে। এখন আপাতত আমি একটু রেডি হচ্ছি, উপরটা পরে নিচ্ছি আর নিচেটা কিছু পরছি না, because অতটাও বেশি ঠান্ডা নেই। তো এখন আমরা একটু যাবো কোথাও একটু ঘুরতে, দেন দেখা যাক কোথায় যাই। আমি আজকে খুব নম্র ভদ্রভাবে Vlog বানাচ্ছি। এ ক্যামেরাম্যান কাট কাট। সো গাইজ আমরা বাড়ি থেকে <laughs> বেরিয়ে এসেছিলাম একটু, এই যে মাঠে এখানে খেলা হচ্ছে আমাদের বুড়ির মাঠে। ফোকাস নিয়ে ভাই।
বলছি তোর জিমের এক বছরের
হ্যাঁ, এই যে এখানে ফুটবল খেলা হচ্ছে, আর আমার গাড়ি ফাড়ি এখানে রাখা রয়েছে।
বল না, এক বছরেরটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে আমি দেখছিলাম এইটা নাকি চৌমাথারটা, সবকটাই দেখলাম। বেশ, এর জন্য ঢুকছি না আমি ভাই।
কি কা চক্কর है ভাইয়া, লড়কি কা চক্কর है বাবু।
কোথায় করে তাহলে?
কথা বলে না, ওকে ফোন করে নে একটা।
কার ওর নাম্বার?
আসতে ভাই।
Struggle is real.
হ্যাঁ
এই তো হবে হবে।
এই আজকের ওয়েদারটা কিন্তু বেশ দারুণ হয়েছে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওরা। আর এইদিকে এরা ফুটবল ফুটবল খেলছে, আমরা তো আর ফুটবল খেলি না, আমরা জাস্ট এখানে বসে রয়েছি। আরে মালটা এখন পড়েছে হচ্ছে কোন জিমে ভর্তি হবে, যে জিমে ভালো মেয়ে আছে, যে জিমে ভালো মেয়ে আছে সেই জিমের চক্করে পড়েছে। কি বললো ভাই মেয়েটা?
দুটোতেই হলে একবারে।
দেখো খেলা দেখাচ্ছে একজন, আসলে ও নিজের জীবনের সাথে খেলতে হেরে গেছে, ওই জন্য মাঠে এসে খেলছে। সো গাইজ আমি ভেবেছিলাম যে 50 টাকার বেশি নেবে, ঠিক আছে, তাও কম নিল 50 টাকা। আমি ভেবেছিলাম যে 3খানা লিক আমার, ঠিক আছে। আমি বাড়ি থেকে বেরোনোর আগে দেখেছি যে 3টে লিক, তারপরে ভাবলাম 3টে লিক সারাই করতে তো ভাই 100-150 টাকার বেশি নেবে, তারপরে দেখলাম না 3টে লিক না একটাই লিক। তো ভাগ্যক্রমে ভাই একটাই লিক গেছে। আর দুটো লিক যেটা আমি ভাবছিলাম সেটা হচ্ছে তোমার ওই কি বলে ওটাকে, যে আগে গজগুলো মেরেছে ওই গজ, ঠিক আছে, ওই গজগুলোকে আমি লিক ভাবছিলাম। তো যাই হোক ভাই এখানে প্রচুর মশা ভাই, প্রচুর। তো যাই হোক এখানে বসে একটুখানি খেলা দেখি, আর যদি ইচ্ছা হয় তো খেলবো। আর ওটা তোর বল, তো তোর বল, নিচের বল।
লাড্ডু লাড্ডু লাড্ডু।
বেসিক্যালি গাইস ফাইনালি কিন্তু এক কাপ চা নিয়েছি এখান থেকে, ঠিক আছে, আমাদের এই টেকরের এখানে দোকান থেকে। আর শীতকালে চা খেতে খুব ভালোই লাগে, আর শীতকালে বেশিরভাগ ভাই অনেক চা খাওয়া হয়ে যায়, মানে গরমকালে যত না চা খাই, শীতকালে ভাই বেড়ালে 3-4 বারের বেশি চা খাওয়া হয়ে যায়, ঠিক আছে। আর রওনা এদিকে বসে বসে চা খাচ্ছে।
150 টাকা এক কাপ।
না 5 টাকা করে চা।
রাশিয়ান।
রাশিয়ান কি তুই চা বানায়। তো যাই হোক আমি আগে চাটা ফিনিশ করি, দেন কী করি কি না করি সব কিছু শেয়ার করছি। আর এখানে বহুত মশা ভাই আজকে, ভালো বানিয়েছে চাটা। জাস্ট 10 থেকে 15 মিনিট আগে আমি চা খেয়েছি, ঠিক আছে। আর
জানোয়ার আবার চা করতে গেছে?
তারপর আমি বাড়ি এসে আবার কফি খাচ্ছি, মানে কফি নেই
কফি নেই না, কফি খাবি নিয়ে আয় গিয়ে।
ভগবান, আবার কে যাচ্ছে এখন বাইরে, চাই করে নেবো ওখানে থাক। ভাবলাম কফি খাবো, কফি নেই ঘরে। যাই হোক আপাতত দুধ গরম করতে বসিয়েছি, চা কি
দুধ কতটুকু ডাক্তার? দুধ কতটা ডাক্তার?
আছে অনেকটাই আছে, কি করবা?
সব থেকে
কি খেয়েছিস তুই? হ্যাঁ তা আমি আমারটা করে নেবো, পুরোটা করে নেবো, পুরোটা চা করে নেবো।
3 কাপ চা হবে, তাই তো? পুরোটা কর। হ্যাঁ, স্বাদ হয় যেন।
আচ্ছা ঠিক আছে। এ ডন আছি চায়ের, ঠিক আছে, চলে এখান থেকে।
আমি
তো যাই হোক আপাতত আমি চাটা করে নিই, চাটা করে দেন খাই। কি আমাকে আবার পড়তে দেবো আজকে, তো তাড়াতাড়ি করে এগুলো আমি কমপ্লিট করি, কমপ্লিট করে খেয়ে দিয়ে দেখি বাইরের দিকে যাই।
চিনি
সো গাইস লাস্ট কি ক্লিপ দেখলে তোমরা আমি জানি না, ঠিক আছে? হয়তো বাড়ি এসে ওই চা করছিলাম, আবার রান্না করতে গিয়ে স্টার্ট করছি, because এখন একটু ড্রেসটা চেঞ্জ। তো যাই হোক, আবার তো আমি গেছিলাম পড়তে, ঠিক আছে? পড়তে গিয়ে আর কোনো ভিডিও বানাইনি রাস্তায় আজকে। তো বাড়ি চলে এসেছি, বাইরে মোটামুটি ঠান্ডা আছে আজকে। তো মা এখন করছে রান্না, ঠিক আছে? কি করেছো মা আজকে?
রুটি, কুমড়োর তরকারি, ডিম ভাজা।
রুটি আর কি? রুটি, কুমড়োর তরকারি, ডিম ভাজা। এখন খাবো, ডিনার করবো, ডিনার করে দেন ভিডিও এডিটে বসতে হবে। আর পেট বাড়ছে আমার, আবার শুরু হয়েছে পেট বাড়া। হ্যাঁ, যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের দিন অন্য ব্লগের সাথে। তো tata, take care, bye bye. সবাই সুস্থ থাকো, দেখতে থাকো আমার Vlog, সাবস্ক্রাইব করে দাও। টাটা।